বুখারী শরীফের ব্যাখ্যা কিতাবের মধ্যে এসেছে, সেখানে এই আশুরাকে নিয়ে দশটি আলোচনা সেখানে উল্লেখ হয়েছে। কয়টি? সর্বপ্রথম মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে এই দিনে নাজাত পায়। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। ফেরাউন কি করত? ফেরাউন সে বলতো আনা রাব্বুকুমুল আ'লা, আমি সবচেয়ে বড় রব। তারপর সে কি করত? ইউসাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, পুত্র সন্তানগুলোকে জবাই করে দিত, কন্যা সন্তানগুলোকে জীবিত রাখতো। কি জন্য? ক্ষমতা। কি জন্য? ক্ষমতা। সে তার রাজ্যের একজনকে দিয়ে গণনা করেছে যে আমার ভবিষ্যৎবাণী কি, দেখো গণনা করে দেখো। গণনা করে দেখা যাচ্ছে যে ভবিষ্যৎবাণী হচ্ছে যে তোমার এমন এক বালক পৃথিবীতে আসবে, সে তোমার রাজ্যকে, তোমার ক্ষমতাকে তছনছ করে দেবে। তখন সে সিদ্ধান্ত গ্রহণ করলো এই রাজ্যের মধ্যে আর কোনো বালক, শিশু সন্তান জীবিত সে আর রাখবে না। প্রথমে সে কি করছে? প্রথমে অনেক লম্বা আলোচনা, ইউসাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম, কোরআনের আয়াত সরাসরি। সে পুত্র সন্তানগুলোকে, ছেলে সন্তানগুলোকে জবাই করে দিত, মেয়েদেরকে জীবিত রাখতো। এমন একটা বিপর্যয় সৃষ্টি করেছে। সর্বশেষ মুসা আলাইহিস সালামের সাথে অনেক লম্বা হিস্ট্রি। মুসা আলাইহিস সালামের সাথে শত্রুতা করতে করতে সেই লোহিত সাগরের মধ্যে গিয়ে মুসা আলাইহিস সালাম যখন এই দেশ ছেড়ে চলে যাচ্ছিলেন সঙ্গী সাথীদেরকে নিয়ে, সে পিছন দিক থেকে ধাওয়া করছে। সেখানে একটা লোক এলাকা ছেড়ে চলে যেতেছে, সেখানে স্টপ হওয়া দরকার ছিল, কিন্তু সে এতটুকু আগ বাড়িয়ে গিয়ে সাগরের মধ্যে সেখান থেকে গিয়ে তাদের পিছু ধাওয়া করছে। আল্লাহ তাআলা ওইখান থেকে তাদেরকে কি করছেন? ডুবিয়ে ফেরাউনকে জাহান্নামে নিক্ষিপ্ত করা হয়েছে। ফেরাউনের লাশটাকে মানুষের জন্য, স্বৈরতন্ত্র যারা করে, স্বৈর শাসকদের জন্য কিয়ামত পর্যন্ত একটা মডেল হিসেবে রাখা হয়েছে। আর মুসা আলাইহিস সালামের অনুসারীদেরকে আল্লাহ তাআলা এই লোহিত সাগর পার করে সেখানে গিয়ে তাদেরকে মুক্তি দিয়েছে ফেরাউনের হাত থেকে। দ্বিতীয় যে ঘটনাটা, নূহ আলাইহিস সালামের মহাপ্লাবন। মহাপ্লাবনের কথা শুনছেন তো? নূহ আলাইহিস সালাম কত বছর দিনে দাওয়াত দিয়েছে? কতজন ঈমান আনছে? চল্লিশ জন অথবা চল্লিশ জোড়া, ঠিক না? যেহেতু সবকিছু জোড়ায় জোড়ায় নৌকাতে ওঠানোর কথা বলা হয়েছে, চল্লিশ জোড়া যদি হয় তাহলে আশি জন হবে, আর যদি চল্লিশ ব্যক্তি হয় তাহলে চল্লিশ ব্যক্তি হবে। এই নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিয়েছিলেন তার কওমের লোকেদেরকে, তারা নূহ আলাইহিস সালামের দাওয়াতকে গ্রহণ করে না, তারা আঙ্গুল কানের মধ্যে ঢুকিয়ে দিয়ে চলে যায়, কাপড় মুখের উপরে দিয়ে অন্যদিকে চলে যায়। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, হে রব, এই জাতি আর ঈমান আনবে না, এই কাফেরদেরকে আপনি এই দুনিয়া থেকে বিদায় করে দেন, ধ্বংস করে দেন এই জাতি। আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেছেন। বলেন নূহ আলাইহিস সালামকে নৌকা বানানোর কথা বলা হয়েছে, কিস্তি বানিয়েছেন, এটা নিয়েও তারা ঠাট্টা মশকরা বিদ্রোহ অনেক কিছু করেছে। ইমানদারদেরকে নিয়ে যুগে যুগে এরকম ঠাট্টা বিদ্রোহ করে, ঠিক না?
তো এই দ্বিতীয় ঘটনাটা ছিল মুসা আলাইহিস নূহ আলাইহিস সালামের প্লাবনের শেষে ওনার যে কিস্তিটা সেটা জুদির পাহাড়ে অবস্থান করেছিল এই আশুরার দিনে। তাহলে আমরা কয়টা ঘটনা পাইলাম? দুইটা। দুটোটাই কি আমাদের বিজয়ের, আমাদের বিজয়ের ঘটনা এগুলো। তৃতীয় যে ঘটনাটা ছিল, ঈসা আলাইহিস সালাম এই দিনে জন্মগ্রহণ করেছিলেন, সেটা খুব খুশির নাকি কিসের? খুশির সংবাদ, আরেকটা বিজয় আমাদের। তিনি আল্লাহর একজন পয়গম্বর, আল্লাহর একজন নবী এই দিনে জন্মগ্রহণ করেছেন। ইয়াকুব আলাইহিস সালাম যখন ওনার ছেলে ইউসুফ আলাইহিস সালামকে ওনার কাছ থেকে মিথ্যা অপবাদ দিয়ে ওনাকে কি করেন, দাস বানিয়ে কূপের মধ্যে নিক্ষেপ করা হয়েছে, উনি কাঁদতে কাঁদতে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন। এই দিনে, এই আশুরার দিনে উনি দৃষ্টিশক্তি ফিরে পেয়েছেন। ইউসুফ আলাইহিস সালামকে ওনার ভাইরা কূপের মধ্যে নিক্ষেপ করেছিল, সেই কূপ থেকে আল্লাহ তাআলা ওনাকে উদ্ধার করে আজ যে মিশরের সেখানে নিয়ে যাওয়া হয় এই আশুরার দিনে। তাহলে পৃথিবীর ইতিহাসে বড় বড় ঘটনাগুলো, বিজয়গুলো এই আশুরার দিনে আল্লাহ তাআলা ঘটিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের তওবা কবুল করেছিলেন এই আশুরার দিনে। আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ওই যে আল্লাহর হুকুমকে অমান্য করেছিলেন, সেখানে আল্লাহ কি বলছিলেন জান্নাতের মধ্যে দিয়ে, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, তোমরা কি করো, জান্নাতের মধ্যে বসবাস করো, ঘুরে বেড়াও, সবকিছু খাও পান করো, কিন্তু এই গাছটির কাছে। কিন্তু শেষ পর্যন্ত শয়তান ধোঁকা দিয়ে তাদেরকে সেই গাছের কাছে নিয়েছিলেন। এই দিনে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন। দাউদ আলাইহিস সালামের তওবা আল্লাহ তাআলা এই দিনে কবুল করেছিলেন। দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে তওবা করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল, আমরা জানি তো সবাই। এই আশুরার দিনে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে নিষ্কৃতি দিয়েছিলেন। এরপর আমরা জানি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী, যার আগে কোনো গুনাহ নাই, পরে কোনো গুনাহ নাই, তিনি মাসুম। আল্লাহ তাআলা এই দিনে আমাদের নবীকে মাসুম হিসেবে ঘোষণা দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। তাহলে এই বড় বড় বিজয়গুলো আমাদের এই মুহররমের আশুরার দিনে ঘটেছে। সুলাইমান আলাইহিস সালামকে যে রাজত্ব দেওয়া হয়েছিল, ওনার সিংহাসন হাওয়ার মধ্যে ভেসে বেড়াতো, এই দিনে আল্লাহ তাআলা ওনাকে এই তখ্ত সিংহাসন দান করেছিলেন। সর্বশেষ ঘটনাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের অনেক বছর, প্রায় পঞ্চাশ বছর পরে এই ঘটনাটা ঘটেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদরের নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত বরণ করতে হয়েছে কিছু বিপদগামী লোকের হাতে। সেখানে কয়টা পক্ষ ছিল? তিনটা পক্ষ ছিল। একটা পক্ষ ছিল ইয়াজিদ ইবনে মুআবিয়া। অনেক লম্বা আলোচনা, এই আলোচনা করার সময় এবং সুযোগ এখানে নেই।
যখন এই ইয়াজিদের হাতে বায়াত গ্রহণ করতে অস্বীকার জানিয়েছে অনেকে মদিনাতে, অনেক বড় বড় সাহাবায়ে কেরাম, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বড় বড় সাহাবায়ে কেরাম, যারা এটাকে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, অনেক সাহাবায়ে কেরাম তার বায়াত কবুল করেন নাই। তখন তিনি সিদ্ধান্ত নিয়েছেন মদিনার গভর্নরের উপরে চাপ প্রয়োগ করেছেন যে এদেরকে বায়াত গ্রহণ করানোর জন্য আপনি চাপ প্রয়োগ করেন। অনেক লম্বা হিস্ট্রির সর্বশেষ এসে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ইরাকের বসরা এলাকার মধ্যে যখন তিনি অবস্থান করেছিলেন, লম্বা হিস্ট্রির শেষের দিকে এসে ওনার চাচাতো ভাইকে সেখানে পাঠানো হলো যে তুমি যাও, দেখো সেখানকার অবস্থা কি, বসরার অবস্থা কি। বসরার লোকেরা একের পর এক চিঠি লিখতেছে হোসাইনকে যে আপনি আমাদের কাছে চলে আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব, আমরা ইয়াজিদের নেতৃত্ব মানি না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার চাচাতো ভাইকে সেখানে পাঠানোর পরে কিছু লোক সেখানে তার হাতে বায়াত গ্রহণ করেন এবং তিনি চিঠি লিখে দেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে তুমি চলে এসো, বসরার লোকেরা তোমার অপেক্ষায় আছে। কিন্তু সর্বশেষ ঘটনাটা উল্টা দিকে মোড় নেয়। উল্টা দিকে যখন মোড় নেয়, ওবায়দুল্লাহ ওবায়দুল্লাহ ইবনে জাররাহকে, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে যখন সেখানে ইয়াজিদ পাঠায় যে তুমি সেখানে গিয়ে এটাকে প্রতিহত করো, ওবায়দুল্লাহ ইবনে জিয়াদকে তিন হাজার বসরার লোক তার বাসস্থানটাকে ঘেরাও করে। ঘেরাও করার পরে সে অত্যন্ত চালাক ছিল। সে প্রথমে তাদেরকে ভয় দেখায় যে ইয়াজিদের সৈন্যবাহিনী আসতেছে, তোমরা যদি পিছু না হটো তোমাদেরকে কচু কাটা করা হবে। কিছু লোক সেখান থেকে পালিয়ে যায়। এরপরে ঘোষণা, দ্বিতীয় ঘোষণা আসে, তোমরা যদি এখান থেকে চলে যাও তাহলে তোমাদেরকে কিছু ধন সম্পদ দেওয়া হবে, তোমাদেরকে ক্ষমতা দেওয়া হবে, তোমাদেরকে মাফ করে দেওয়া হবে। এখন দেখা গেছে মাগরিবের আগ পর্যন্ত দেখা গেছে মাত্র তিনজন লোক আছে, আর সবাই এই তিন হাজার থেকে সবাই চলে চলে গেছে এই বসরার লোকেরা। সর্বশেষ ওনাকে মৃত্যুদণ্ড কার্যকর করা হলো। উনি একটা বলছেন যে মৃত্যুদণ্ড কার্যকরের আগে আমাকে একটা কাজ করতে দাও, আমার একটা আবদার আছে, আমি একটা চিঠি লিখতে চাই হোসাইনের কাছে। হোসাইনের কাছে চিঠি লেখা হলো, বসরাবাসী বেঈমানি করেছে, গাদ্দারি করেছে, তুমি কখনো এখানে এসো না, তুমি মদিনায় ফিরে যাও। যখন এই চিঠি পাওয়া হলো তখন একদম বসরার কাছাকাছি চলে আসলেন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে তখন সেখানে গ্রেপ্তার করা হলো, ওনাকে বন্দী করা হলো। সর্বশেষ শিমর ওনাকে হত্যা করে, অনেক লম্বা হিস্ট্রি। শিমর ওনাকে হত্যা করার পরে যখন ইয়াজিদের দরবারে ওনার এই কাটা মাথাটাকে নেওয়া হয়। কিছু কিছু বর্ণনা আসে যে ইয়াজিদ সেদিন শোক প্রকাশ করেছে, কিন্তু এটা বর্ণনাটা মিলানো যাচ্ছে না। এই জন্য যদি সে শোক প্রকাশ করতেন তাহলে কিন্তু সে ইয়াজিদের ইয়াজিদ কিন্তু সেদিন এই শিমরের বিচার করতে পারতেন। একটা এই ঘটনার সাথে যারা জড়িত ছিল একজনের কোনো বিচার করে না। বিচার না করার কারণে বোঝা যায় যে এই বর্ণনাটা দুর্বল এবং এটা সঠিক বলে মনে করা যায় না। এই যে ঘটনাটা যারা ঘটাইছে তারা ছিল এই শিয়া সম্প্রদায়, যারা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক হাজার চিঠি লিখে বারবার বসরাতে যাওয়ার জন্য বলেছিল, এই শিয়া সম্প্রদায়। তারা আজকে হায় হোসেন হায় হোসেন বলে রক্ত ঝরায়, সেদিন তারা গাদ্দারি করেছিল। তারা যদি হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখে সেখানে না যেতে বলতেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে যেতেন না। যাওয়ার পরে যদি তারা শক্ত ভূমিকা রাখতেন, তারা যদি সেখানে মোকাবিলা করতেন ইয়াজিদের বাহিনী, তাহলে হয়তো বা ঘটনা এমনটি নাও ঘটতে পারত। আজকে শরীরে রক্ত ঝরে কোনো লাভ হবে না, তোমরাই এটার সাথে জড়িত। প্রিয় ভাইরা, এখান থেকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা থেকে আমরা শিক্ষা পাই, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাতিলের সাথে মাথা নত, যারা স্বৈরতন্ত্র ছিল স্বৈরতন্ত্রের সাথে আপোষ করেন নাই। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনটা প্রস্তাব দিয়েছিলেন মৃত্যুর আগে, যে হয় তোমরা আমাকে মদিনায় ফিরে যেতে দাও, না হয় তোমরা আমাকে কোনো সীমান্তে পৌঁছে দাও, আমি আর এখানে, অথবা তুমি আমাকে ইয়াজিদের দরবারে নিয়ে যাও, আমি ইয়াজিদের সাথে কথা বলবো। কিন্তু বাতিলের সাথে মাথা নত করেন নাই। আজকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও শহীদ হয়েছেন দ্বীনের জন্য, স্বৈরতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নিয়ে, কিন্তু ওনার বিজয় হয়েছে। কি জন্য বিজয় হয়েছে? কিয়ামত পর্যন্ত এই ইয়াজিদের বংশ থেকে আর কেউ রাষ্ট্র ক্ষমতায় আসতে, ক্ষমতা থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, দূরে সরে গিয়েছে। কিন্তু উম্মতে মুহাম্মাদি, এই উম্মতের মধ্য থেকে আমরা জানি আরেকজন ইমাম আমাদের এই পৃথিবীতে আসবেন, তিনি হচ্ছেন ইমাম মেহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনি এই বংশের হবেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা বংশ থেকে নিয়ে আসবেন, আবার এই পৃথিবীতে খেলাফত প্রতিষ্ঠিত করবেন। সেজন্য আমরা হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শিক্ষা থেকে, জীবন শাহাদাত থেকে শিক্ষা গ্রহণ করব। কোন স্বৈরতন্ত্রের কাছে আমরা মাথা নত, প্রয়োজনে আমরা জীবন দিয়ে দিব। আমাদের ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম আজকে এই কাজটাই করতেছেন। বাতিলের সাথে মাথা নত করেন নাই, তারা জেলখানায় যাচ্ছেন, জুলুমের শিকার হচ্ছেন, নির্যাতনের শিকার হচ্ছেন। ওই যে শিমরের বংশধরের কাছে এখনো মাথা নত আমরা আমাদের দায়িত্ব হচ্ছে আমরা এই দ্বীনের দাওয়াত পৌঁছিয়ে দিব, মানুষের কাছে সঠিক প্রচার করব, দ্বীনকে প্রচার করব। তাজিয়া মিছিল যারা করে, হাই হোসেন হাই হোসেন যারা করে, এটা ইসলামের বিধান নয়। বিজয় মিছিল আমরা করব। মহরমের আশুরার দিনে আমরা ফেরাউনের হাত থেকে মুসা আলাইহিস সালাম যেরকম নিষ্কৃতি পেয়েছেন, সেই দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন রোজা রাখার জন্য। যেহেতু ফেরাউনের হাত থেকে খুশির সংবাদ হিসাবে যেহেতু এই নবী মুসা আলাইহিস সালামের অনুসারীরা নাজাত পেয়েছিলেন, সেজন্য এটা রোজা রাখা হয়েছে শুকরিয়া স্বরূপ। আমরা ইহুদিদের থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা এই দিনে রোজা পালন করবে, তবে ইহুদিদের থেকে ব্যতিক্রম করে হয়তো নয় দশ অথবা দশ এগারো আমরা রোজা পালন করব, পাশাপাশি শোকও পালন করব। যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন, নির্মম হত্যাকাণ্ড যারা ঘটিয়েছেন, তাদের বিচার আমরা আল্লাহর দরবারে চাইব এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শকে বাস্তবায়ন করার জন্য মাঠে ময়দানে আমরা কাজ করে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই কাজগুলো করার জন্য তৌফিক দান করুক।